নিজেদের মাটিতে বল দখলের হিসেব উরুগুয়ের পক্ষে থাকলেও খেলায় ছক কষে আক্রমণের রাজত্ব করল আর্জেন্টিনা। প্রতিপক্ষের লক্ষণ ভেদ করে একবারে জাল কাঁপাল আলবিসেলেস্তেরা, আর সেটাই গড়ে দিল ম্যাচের ভাগ্য। বছরের প্রথম আন্তর্জাতিক ম্যাচেই বাজিমাত মেসিদের। বিশ্বকাপের টিকিট এখন হাতছোঁয়া দূরত্বে। বাইশ মার্চ ভোররাতে লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়েছেন আর্জেন্টিনা। এই জয়ে তেরো ম্যাচ শেষে আঠাশ পয়েন্ট নিয়ে এককভাবে শীর্ষে অবস্থান করছেন বর্তমান চ্যাম্পিয়ন্সরা। সপ্তম স্থানে থাকা বলিভিয়ার সঙ্গে তাদের পয়েন্ট ব্যবধান বেড়ে দাঁড়িয়েছে পনেরো। আর মাত্র এক পয়েন্ট পেলে দু বিশ্বকাপে খেলা নিশ্চিত করবে আর্জেন্টিনা। দলে ছিলেন মেসি, ছিলেন দি মারিয়াও। তবে আর্জেন্টিনার জয়ের রূপকথার গল্প লিখলেন অন্য কেউ। একটি গোলে স্বপ্নের দুয়ার খুলে দিলেন আলবিসেলেস্তেরা। উরুগুয়ে চেষ্টার ত্রুটি রাখেননি, বল পায়ে রাখার লড়াইতেও এগিয়েছিল, কিন্তু খেলার ফল নির্ধারিত হয় আক্রমণ আর সুযোগ কাজে লাগানোর দক্ষতায়, আর সেখানেই বাজিমাত স্কালোনির শিষ্যদের। বিশ্বকাপের দরজা প্রায় খুলেই রেখেছেন আর্জেন্টিনা, আর এক ধাপ পেরোলেই নিশ্চিত হয়ে যাবে পরবর্তী খেলার টিকিট। ফুটবল বিশ্ব তাই এখন অপেক্ষায়, কবে নিশ্চিত হবে আর্জেন্টিনার বিশ্বকাপের যাত্রা।